আজকাল মানুষ প্রশংসা করে লোভে আর সমালোচনা করে হিংসায়। মিথ্যা তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলো চুপ করে থাকে। চরিত্র হারিয়ে গেলে সব হারিয়ে যায়। পরিস্থিতি যত কঠিনই হোক না কেন চরিত্র ঠিক রাখো। আশা ও আবেগ এই দুটো জিনিস সবসময় নিয়ন্ত্রণে রাখবে, দেখবে জীবনে কষ্টের পরিমাণ অনেক কমে যাবে। সময় চোখে দেখা যায় না, কিন্তু সময় অনেক কিছু দেখিয়ে দেয়। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো, হয়তো কিছুটা কষ্ট পেতে হবে, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। দিন শেষে সূর্যটাও বুঝিয়ে দেয় সময় শেষ হলে স্থান পরিবর্তন হয়। বইয়ের পাতায় জ্ঞান থাকে, শিক্ষা নয়। শিক্ষা তো জীবনের পাতা থেকেই নিতে হয়। তাকে নিয়ে খুশি থাকতে শেখো যে তোমাকে পেয়ে অন্য কাউকে আর চায় না। অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতেই নয়, অনেক সময় কান্না করতেও ভুলে যায়। উদ্দেশ্য ছাড়া কেউ কাছে আসে না, আর স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না, এটাই বাস্তব। যারা সব কিছু শেষ হয়ে যাওয়ার পর শূন্য থেকে আবার শুরু করতে পারে, তাদেরকে কেউ হারাতে পারে না। কেউ ব্যস্ত নয়, যার তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দেবে। নেগেটিভ মাইন্ডের মানুষদের থেকে নিজেকে দূরে রেখো, এদের সব কিছুতেই সমস্যা লেগেই থাকে। সরল হও, কিন্তু সস্তা নয়। তুমি কাঁদলে কারোর কিছু এসে যাবে না, কিন্তু একটু আনন্দে হেসে দেখো, সকলে হিংসায় জ্বলবে। সময় কখনো প্রতারণা করে না। স্রোতের বিপরীতে দাঁড়িয়ে থাকতে পারাটাই সবথেকে বড় চ্যালেঞ্জ, যা সবাই পারে না। টাকার ঋণ একসময় পরিশোধ করা যায়, কিন্তু দুঃসময়ে যারা পাশে থাকে তাদের ঋণ কোনোদিনও শোধ করা যায় না। তুমি ততটাই ফিরে পাবে যতটা তুমি কাউকে দেবে, সেটা ভালোবাসাই হোক কিংবা কষ্ট। জীবনে হয়তো তুমি অনেক কিছু হারাবে, অনেক কিছু পাবে, কিন্তু কাউকে পেতে গিয়ে এমন কাউকে হারিয়ে ফেলো না যে তোমাকে তার চেয়েও বেশি ভালোবাসে। মনের মধ্যে শান্তি না থাকলে উৎসব, আনন্দ কোনো কিছুই ভালো লাগে না। সময়ের সাথে নিজেকে পরিবর্তন করা বুদ্ধিমানের কাজ, না হলে সবাই তোমাকে ব্যবহারই করে যাবে। জ্ঞানী আগে চিন্তা করে তারপর কথা বলে, নির্বোধ আগে কথা বলে তারপর চিন্তা করে। সময় কখন বদলে যাবে কেউ বলতে পারে না। কয়লাও সময়ের সাথে বদলে গিয়ে শিলায় পরিণত হয়। তাই জীবনে কখনো কারো উপহাস করা উচিত নয়। আপন যখন পর হয় তখন তাকে সম্পূর্ণ ত্যাগ করা ছাড়া অন্য কোনো পথ থাকে না।
কাউকে অত্যাধিক গুরুত্ব দিলে সে নিজেকে মূল্যবান মনে করে এবং ভাবে তোমার মনোযোগ পেতে হলে তাকে তেমন কিছু করতে হবে না, তখনই সে অবহেলা করতে শুরু করে। যে তোমাকে পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না, তোমাকে যার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে তোমাকে ভরসা করে তার সাথে প্রতারণা করো না, যে সবসময় মনে রাখে তাকে কখনো ভুলে যেও না। লোকে কি ভাববে তা ভেবে কিছু করো না, মনে রাখবে জীবনটা তোমার। অন্যের পিছনে সমালোচনা করা মানুষগুলো সবসময় পিছনেই পড়ে থাকে, কখনো সামনে এগোতে পারে না। ময়লা শুধু রাস্তার পাশে ডাস্টবিনে থাকে না, কিছু মানুষের অন্তরেও থাকে। শত্রু বানানোর জন্য ঝগড়া করতে হবে না, তুমি ভালো কাজ করো, এমনি তোমার শত্রু হয়ে যাবে। হার মেনো না, আজকের দিনটা হয়তো কঠিন, আগামী দিন হয়তো আরও কঠিন হবে, কিন্তু পরের দিন নতুন সূর্য উঠবেই। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, মন খুলে সব কথা কখনোই বলো না। মনে রাখবে এই যুগে বিশ্বাসের মর্যাদা কেউ রাখে না। দরকার হলে একা থাকো, কিন্তু মিথ্যে হাসি, মিথ্যে আশা, মিথ্যে ভালোবাসা, মিথ্যে বন্ধুত্ব এগুলো থেকে শত হাত দূরে থাকার চেষ্টা করো। তোমার চোখের জল যার মন গলাতে পারে না, মনে রেখো তোমার মৃত্যুতেও তার কিছুই যায় আসবে না। পোকা আর ধোঁকা দুটি আলাদা হলেও গুণ কিন্তু একই। পোকা ফসলের মাঠ ধ্বংস করে আর ধোঁকা মানুষের জীবন ধ্বংস করে। আজ এই পর্যন্তই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।